নমস্কার। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো শক্তি পারম্য বা শক্তি পরমাতাবাদ। আজকের এই অম্বুবাচীর শুভ লগ্নে শ্রী শ্রী মায়ের কিছু শক্তি ক্রয়াত্মক কথা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো চলুন শুরু করা যাক। কি বলছে শক্তি পারম্যতা? এই জিনিসটা কি? কিভাবে শক্তি লীলা করছে, কিভাবে শিব শবে পরিণত হচ্ছে, তা আজকে আমরা জেনে নেব। চলুন। শক্তি পারম্যের পক্ষে শাক্তদের যুক্তি এই যে শক্তিশূন্য শিব শববৎ নিষ্ক্রিয় এবং জড়তুল্য। শিবের শব্দের যে ইকার, এই শিবের শব্দের এই ইকারই হচ্ছে স্বয়ং শক্তি, যাকে বাদ দিলে শিব হন শবে পরিণত। শক্তি যদি শিবের ইচ্ছা চালিত হন, তাহলে এও স্বীকার করতে হবে যে শিবের এই ইচ্ছাটিও শক্তিরই এক রূপ মাত্র। কারণ নিষ্পন্দ শবদেহে ইচ্ছাদি বৃত্তি জাগতে পারে না। শববৎ শিবের মধ্যে ইচ্ছাশক্তির সঞ্চারও আদ্যাশক্তি স্বয়ং করেন। কারণ শক্তি করণ নন, শক্তি স্বয়ং কর্তৃ। শিবকে আধার রূপে স্থাপন করে তার মধ্য দিয়ে স্বয়ংচালিতা শক্তি স্বচ্ছন্দে লীলা করে চলেছেন। শিবরূপী নাট্যমঞ্চে সদা স্বতন্ত্র নটেশ্বরী মহাশক্তি আপন আনন্দে নৃত্য করছেন। যদি বলা হয় শক্তি মানই শক্তির আধার, এবং যেহেতু আধেয় অপেক্ষা আধার শ্রেষ্ঠ, তাই শক্তি অপেক্ষা শক্তিমান শ্রেষ্ঠ, তাহলে বুঝতে হবে এক্ষেত্রে আধার আধেয় সম্বন্ধী ঠিক কেমন। তো চলুন জেনে নেওয়া যাক এই সম্বন্ধটি ঠিক কেমন। মহামহোপাধ্যায় শিবচন্দ্র বিদ্যার্ণব এই প্রসঙ্গে বলেছেন যে হংসকে আধার করে ব্রহ্মা, গরুড়কে আধার করে বিষ্ণু, বৃষকে আধার করে শিব ও সিংহকে আধার করে দেবী বিরাজ করছেন। যদিও সব ক্ষেত্রে আধেয় অপেক্ষা আধার প্রধান হয়, তাহলে এই সব দেবতাদের ত্যাগ করে তাদের বাহনদের পূজা করতে হয়। আরোহী ও বাহনের মধ্যে যে সম্বন্ধ, শক্তি শক্তিমানের মধ্যেও সেই সম্বন্ধ। এই কারণেই পরমাশক্তির মূর্তিকল্পনায় শবরূপী মহাদেব তার বাহন রূপে কল্পিত রয়েছে। বিদ্যুৎ শক্তির প্রবাহে যখন বৈদ্যুতিক উপকরণ শক্তিমান হয়ে ক্রিয়া করে, তখনই শক্তিমানের দ্বারা শক্তি পরিচালিত চালিত হয় না, শক্তির দ্বারাই শক্তিমান পরিচালিত হয়। সেইভাবেই শক্তির ক্রিয়া প্রভাবে শিব অস্তিত্ববান হন। ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়াশক্তির প্রভাবে শিবই শক্তির অধীনস্থ হয়ে কার্য করে চলেছেন। তো এই হচ্ছে শক্তির পরমতাবাদের একটি সংক্ষিপ্ত আলোচনা। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, শুভ অম্বুবাচী, প্রণাম, ধন্যবাদ।